পৃথিবীর মঞ্চে কথা বলুন ঠিক না বেঠে? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কথা বলুন ঠিক না বেঠে? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। কথা বলুন ঠিক না রে? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। কথা বলুন ঠিক না বলে? দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। চিৎকার করে বলেন মারহাবা। এর করে লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মাউতে আল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। কুরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার আমার সংবিধানের নাম কি? কারা কারা মুসলমান হাত তুলে একটু আল্লাহকে দেখান। আমরা জাতিতে মুসলমান, আমাদের জীবন গ্রন্থ নাম হচ্ছে আল্লাহর কোরআন, আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের নেতা হচ্ছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের নেতা হচ্ছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মুসলমানের জীবন গ্রন্থ নাম হচ্ছে আল্লাহর কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক? কিছুদিন আগে আমরা দেখতে পেরেছিলাম ফ্রান্সের সরকারের প্রধানমন্ত্রী ম্যাক্রো বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের তৌহিদি জনতারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির মুসলমানেরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে বিশ্বনবীর পক্ষে গোটা পৃথিবীতে স্লোগান দিয়েছিল। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠিক? এখানে শেষ নাই প্রিয় বন্ধুরা, আপনারা মনে বিশ্বনবী আখিরি জামানার নবী, যে নবীর চেহারা দেখলে পরে এতিম সন্তানগুলো পিতা হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে ক্ষুধার্ত সাহাবীগণ ক্ষুধা নিবারণ হয়ে যেত, যে নবীর চেহারা দেখলে পরে বিধবারা তাদের স্বামী হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে অর্থাৎ এতিম বাচ্চাগুলো তাদের পিতা মাতা হারানোর বেদনা ভুলে যেত। সেই নবী যখন এই কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, আবু জেহেলের মিথ্যা মামলাকে দীর্ঘ উনত্রিশটি মাস কারাবরণ করেছিল, কারারুদ্ধ অবস্থায় গাছের লতা পাতা পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছে, বাথরুমগুলো ছাগলের লেজের মতো হয়েছে। তারপরও আপনারা আমার বিশ্বনবী আখিরি জামানার নবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠে? এখানে শেষ নাই প্রিয় বন্ধুরা, আপনারা আমার বিশ্বনবী আখিরি জামানার নবী এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছিল। অর্থাৎ তাইফের ময়দানে রাসূলের সমস্ত শরীর থেকে রক্ত বের হয়ে অর্থাৎ তিনি জমিনে বেহুশ হয়ে গিয়েছিল। অর্থাৎ বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়িয়ে নাই। কথা বলুন ঠিক না বেঠে? এখানে শেষ নয় প্রিয় বন্ধুরা, আপনারা বড় বিশ্বনবী আখিরি জামানার নবী, এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে উহুদের ময়দানে দান দানবের শহীদ হয়েছিল। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূলের মাথার হেলমেট তুলেছিল। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে বিশ্বনবী তার মাতৃভূমি ছেড়েছিল। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আপনারা বড় বিশ্বনবী আখিরি জামানার নবী অর্থাৎ পিতৃভূমি ছেড়েছিল। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে গোটা পৃথিবীতে অসংখ্য আলেমগণ অর্থাৎ জালিমের জুলুমের শিকার হয়ে পৃথিবীর মাস্টার বিদায় গ্রহণ করেছে। এক ইঞ্চির জন্য বাতিলের কাছে মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না মানে? আফসোস লাগে, দুঃখ লাগে প্রিয় বন্ধুরা, যার রুহের মাগফিরাতের জন্য আজকে আমরা এই কোরআনের তাফসীর মাহফিলে বলছি, যিনি কাবা ঘরে তিন দিন ইত্তেকাফ করার সুযোগ পেয়েছিল, যিনি দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার কণ্ঠে কোরআনের তাফসীর শুনে অসংখ্য নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, যার জন্য গোটা পৃথিবীতে অর্থাৎ বাংলার জমিনে অসংখ্য যুবকেরা অর্থাৎ নিজের বুকের তপ্ত রক্ত ঢেলে জমিনটাকে সিক্ত করেছিল, যার জন্য গোটা পৃথিবীর মুসলমান কাঁদে, বাংলার জমিনের অসংখ্য আলেমগণ কেঁদেছে, অসংখ্য কোরআন প্রেমী ব্যক্তি কেঁদে কেঁদেছে, আল্লামা সাঈদী পর্যন্ত শহীদ হয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক না মানে? সুতরাং বিশ্বনবীর মতন করে রক্ত দিতে হয়, বিশ্বনবীর সাহাবায়ে কেরামদের মতো রক্ত দিতে হয়। বাংলাদেশের অর্থাৎ সবচেয়ে বড় বলি, বাংলাদেশের সবচেয়ে বড় অর্থাৎ শহীদ অর্থাৎ আল্লামা সাঈদীর মতন করে বলি, আপনার আমার রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, যেমন করে ফিরাউনের বাচ্চারা জুতা উঁচা করে চলে গেছে, তার জন্য যদি ইকামত দিনের কাজ করতে গেলে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা প্রস্তুত দোয়া তুলে আল্লাহকে রেখে দেয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বাংলাদেশের মুসলমান, লিল্লাহে তাকবীর। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান, নেতা আমাদের রাসূলুল্লাহ।